ধরুন আপনার খাবার রুচি কমে গেছে, আপনি বা আমি সাধারণত কি করি, একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তারবাবুকে দেখাই। ধরুন আপনার বা আমার কথা বলাতে অসুবিধা হচ্ছে, কনসেন্ট্রেশন করতে অসুবিধা হচ্ছে, আমরা সাধারণত নিউরোলজি ডাক্তারবাবুকে দেখাই। বা ধরুন কারোর গায়েতে একটু চুলকুনি হচ্ছে, চুলকাচ্ছে, তো আমরা কি করি, স্কিনের ডাক্তারবাবুকে দেখাই। বা একটু শ্বাসকষ্ট হচ্ছে, আমরা কি করি, পালমোনোলজিস্ট অথবা চেস্টের ডাক্তারবাবুকে দেখাই। আপনি কি জানেন যে এই সমস্ত সিমটমসগুলো কিডনি ক্ষেত্রেও হয়? অর্থাৎ কিনা আপনার ভেতরেতে সাইলেন্টলি কিডনি ডিজিজ বাসা বাঁধছে কিনা সেটা জেনে নেওয়া দরকার এই সমস্ত সিমটমসগুলো হলে। অর্থাৎ কিনা কিডনি ডিজিজটা নিয়ে আপনাকে কিন্তু অনেক আগেই সতর্ক হতে হবে। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকাইত। আজ আমরা ডিসকাস করব কিডনি ডিজিজ এবং স্পেসিফিক্যালি ক্রনিক কিডনি ডিজিজ সম্পর্কে। দেখুন, ক্রনিক কিডনি ডিজিজকে আমরা বলি এক রকমের সাইলেন্ট কিলার, কিন্তু সাইলেন্ট হলেও এটা পুরোপুরি সাইলেন্ট নয়, তার মধ্যেও কিছু কিছু হিন্টস এই ডিজিজটা কিন্তু আমাদের শরীরে দেয়। সেই হিন্টসগুলোকে কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো আইডেন্টিফাই যখন আপনি করলেন, কিভাবে করলেন না, আপনাকে ইউরিয়া বা ক্রিয়েটিন, এই ইউরিয়া এবং ক্রিয়েটিন এই দুটো টেস্ট কিন্তু করতে হবে, এবং তার সাথে সাথে ইউরিনের সাধারণ রুটিন পরীক্ষা অথবা মাইক্রো অ্যালবুমিনও টেস্টও আপনি করে নিতে পারেন। তো এইগুলোর সাথে সাথে আপনি কিন্তু এই ডিজিজটা আপনার মধ্যে আছে কিনা সেটা কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এই সাধারণ টেস্ট, এইটা করতে এমন কিছু খরচ হয় না, হ্যাঁ, সাধারণত 150-200 টাকার মধ্যে এই টেস্টটা হয়ে যেতে পারে। তো যখনই আপনার মধ্যে এই ডিজিজটা আইডেন্টিফাই হলো, আপনাকে কিন্তু তখনই ডাক্তারবাবুকে দেখাতে হবে, স্পেসিফিক্যালি কিডনি ডাক্তারবাবুকে। তো সেই কিডনি ডাক্তারবাবুকে দেখানোর সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু সেই ডাক্তারবাবু দু তিনটে টেস্ট করতে দেবেন। তার মধ্যে রুটিন টেস্টের মধ্যে একটা কিন্তু আলট্রাসোনোগ্রাফি, যে হ্যাঁ কিডনি স্ট্রাকচারালি কীরকম আছে, এবং ইউরিনের একটা পরীক্ষা, যে হ্যাঁ ইউরিন টেস্টেতে কোনো রকম ইউরিনে ব্লাড আসছে কিনা। তো ইউরিনে যদি ব্লাড আসে সেটা কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ, যেটা কমনলি প্রেশার বা সুগারের জন্য হয়ে থাকে, তো সেটাতে কিন্তু ইউজুয়ালি ব্লাড আসে না, ইউরিনে আরবিসিস থাকে না। তো যদি কিন্তু আরবিসিস থাকে অথবা কিডনিতে কোনো রকম স্ট্রাকচারাল চেঞ্জ থাকে, তখন কিন্তু আমাদের অন্য কিছু ভাবতে হয় যে হ্যাঁ হয়তো বা আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয়নি, অন্য কিছু হয়তো আপনাদের হয়েছে। তো সেগুলোও কিন্তু সাথে সাথে আমাদেরকে আইডেন্টিফাই করতে হয়। দেখুন, এই ক্রনিক কিডনি ডিজিজ জিনিসটা কিন্তু আজকাল খুব একটা আনকমন জিনিস বলে আর কিছু নেই, এটা কিন্তু এখনকার যুগে খুব কমন। আপনারা জানলে আশ্চর্য হবেন, প্রত্যেক 10 জন মানুষের মধ্যে একজন মানুষ কিন্তু এই ক্রনিক কিডনি ডিজিজে সাফার করছেন। তারা জানছেন বা জানেন না সেটা আলাদা ব্যাপার। অনেক মানুষ আছেন যারা সাইলেন্টলি অন্য ডাক্তারবাবুকে দেখাচ্ছেন, তাদের হার্টের অসুখ বা আদার্স অসুখ নিয়ে তারা ব্যস্ত আছেন, কিন্তু সেই রোগের আড়ালে এই কিডনি ডিজিজ কিন্তু ধীরে ধীরে বেড়ে যায়। এরকম অনেক পেশেন্টকে আমরা কমনলি আউটডোরে বা ইমার্জেন্সি দেখে থাকি, তারা অন্য ডিজিজ নিয়ে চিকিৎসা করছেন, অন্য ডিজিজ নিয়ে তারা ব্যস্ত আছেন, তার মধ্যে কখন আপনার ক্রিয়েটিনিন লেভেলটা 5 বা 6-এর ওপরে চলে যাবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। এবং খুব জেনারেলি একটা বলে থাকি, আমরা কমনলি বলে থাকি যে এই কিডনি ডিজিজটা কিন্তু এতটা লেভেলে চলে গেলে তখন আমাদের ক্ষেত্রে ডায়ালিসিস অথবা ট্রান্সপ্লান্ট করা ছাড়া আর কোনো রাস্তা পড়ে থাকে না। তো সেই জিনিসটা আপনাকে যখন জানছেন আপনাকে কিডনি ডিজিজ আপনার মধ্যে আছে, তখন থেকেই কিন্তু জিনিসটা নিয়ে আপনাকে অনেক বেশি কশাস হতে হবে। তো এই 5-6-এর ওপর ক্রিয়েটিনিনটা চলে গেলে যখন আপনার এই সমস্ত সিমটমসগুলো আপনার মধ্যে অ্যাপিয়ার করবে, তখন কিন্তু এই ডায়ালিসিসের বোঝা আপনার উপর কিন্তু পড়বে। এবং ডায়ালিসিসের বোঝাটা সত্যি কথা কিন্তু প্রচণ্ড মারাত্মক। কেননা একটা ফ্যামিলির পক্ষে আমি দেখেছি, আমার অনেক পেশেন্ট আছে যারা ডায়ালিসিস ক্রনিক্যালি করছেন, এটা তাদের উপর একরকম ইকোনমিক্যাল বার্ডেন, এক রকমের কি বলবো ফিজিক্যাল বার্ডেন। তার ধরুন ছেলে বা মেয়ে যারা নিয়মিত ডায়ালিসিস করতে নিয়ে আসছেন বা নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, তাদের পক্ষে একটা তাদের নিজস্ব কাজ হ্যাম্পার হচ্ছে। তো এটা কিন্তু মানে আপনি যদি ভাবেন যে আমার টাকা পয়সা আছে, আমি ইকোনমিক্যালি অনেক স্ট্রং, তাহলেও তো হবে না, আপনার ফ্যামিলিকেও কিন্তু আপনাকে অনেকটা সাপোর্ট দিতে হবে। তো সুতরাং এটা একটা ফ্যামিলির জন্য তো বড় রকম একটা প্রবলেম। তো আমার মনে হয় এই ডিজিজটা যদি আমরা অনেক আর্লি স্টেজে যদি এই জিনিসটা ধরতে পারি, তো আমাদেরকে এই জায়গাতে যেতে হয় না। এবং পার্সোনালি আমি ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্ট অনেক ক্ষেত্রেই ফেভার করি না। আমরা চাই যে এই জিনিসটা অনেক আগেই আমরা আইডেন্টিফাই করে এই ডিজিজটাকে আমরা ওই জায়গাতেই থামিয়ে দিতে পারি, যাতে করে এই জিনিসটা ডায়ালিসিস বা ট্রান্সপ্লান্টের দিকে প্রোগ্রেস না করে। তো আশা করি এই ছোট ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লাগলো। নমস্কার।